সে রাস্তাটা হলো আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিখাও। কয়টি? তিনটি বিষয় শিখাও। একটা হলো হুব্বি নাবিকুম, it is the love of the prophet, নবীর ভালোবাসা শিখাও। এরপরে বলেছেন হুব্বি আহলি বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ। এরপরে বলেছেন ওয়ালা কিরাআতিল কোরআন, learn to recite the holy Quran. তোমরা তোমাদের সন্তানদেরকে বাঁচাতে হলে প্রথমে নবীর প্রেম শিখাতে হবে, কারণ নবীর প্রেম, নবীর সাথে প্রেম করা ঈমান এবং ফরজ। নবীর নবীর আহলে বাইতকে ভালোবাসা ঈমান এবং ফরজ। এরপর আপনাকে কি করতে হবে? কোরআন তেলাওয়াত শিখাতে হবে, কারণ আইনের ভান্ডার আপনি যদি না জানেন তাহলে কিন্তু আপনি কখনোই সফল হতে পারবেন না। ঠিক কিনা বলেন? আমি যদি প্রথমে স্টার্টিংটা এভাবে করি, আপনারা একটু মন দিয়ে শোনেন। আমি দরুদ পড়ার সময় কিন্তু দরুদটা মজা হয় নাই, হয়েছে? আমি আপনাদেরকে বলি বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন, তিনি বন্ধু বলে দিয়েছেন, কেউ যদি মদিনাওয়ালার সাথে প্রেমের ডুরি লাগাইয়া প্রত্যেকটা জুমার দিনে যদি মাত্র আশি বার যদি দরুদ পড়তে পারো, আমার আল্লাহ খুশি হয়ে তার আশি বছরের সগীরা গুনাহ মাফ করে দেয়। দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস কানা বন্ধু, হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিন নবী তিনি বলে দিয়েছেন, কেউ যদি মদিনাওয়ালার সাথে প্রেমের ডুরি লাগাইয়া প্রতিদিন যদি মাত্র এক হাজার বার যদি দরুদ পড়তে পারো গো, জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না। রাসূল আরো বলে দিয়েছেন, রাসূল আরো বলে দিয়েছেন, এই পৃথিবীর বুকে রাসূলকে ভালোবেসে তোমরা যে যত বেশি দরুদ পড়বে, কাল হাসরের দিন নবীকে তোমরা তত বেশি কাছে পাবে। নবীকে যদি তুমি কাছে পাও, তোমার আর কোনো কিছুর জন্য টেনশন করতে হবে না, ঠিক কিনা বলেন? কারণ রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, কিয়ামত কখন হবে গো নবী? আমার রাসূল বললেন, কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, কিয়ামতের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। এই কথা বলতে দেরি, আপনার আমার প্রাণের রাসূল তিনি বলে দিয়েছেন, তুমি যাকে ভালোবাসবা তার সাথেই তুমি থাকবা। এখন নবীকে ভালোবাসার মানে কি? সর্বপ্রথম যদি বলি, নবীকে ভালোবাসতে হবে, এটা আমার কথা নয়। আমার আল্লাহ কোরআনে বলেছেন, মাইয়ুতি'ir রাসূল ফাকাদ আতাআল্লাহ। আমার আল্লাহ বলেছেন, he who obeys the absolute obeys Allah. যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। ইহুদি খ্রিস্টানের একটা ধর্মগ্রন্থ যেটাকে ইংলিশে বলা হয় the old new testament, ওটা দ্বারা তারা প্রমাণ করতে চেয়েছে। তারা বলেছে he that loveth not knoweth not God, for God is love. এরা বলেছে যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহ প্রেম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন না না না, আল্লাহর কাছে এই ভালোবাসাটা পছন্দ হয়নি, এই বক্তব্যটা পছন্দ হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নো, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যাও। আল্লাহ will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দেবে। আর যারা বলেন না সুবহানাল্লাহ। কারণ আপনাদেরকে মনে রাখতে হবে, যেখানে আল্লাহ সেখানে রাসূল। আমার প্রভুর প্রভুত্বের সীমানা যত দূর জুড়ে রে, আমার নবী ও রহমত তত সীমানা জুড়ে। আপনার ওয়াজ ভালো লাগে না আপনাদের কাছে? লাগে না? এগুলো ভালো না লাগলে লাগবো কি? এগুলো তো ইমানি ওয়াজ। আপনার ইমান যদি ঠিক না থাকে আমল দিয়ে লাভ হবে না। আর ইমান হলো নবীর প্রেম, নবীর প্রেম নাই তো ইমান। আপনারা একটু বোঝেন না, আমার আলোচনা, মূল আলোচনা যেটা আমি নিয়ে আসছি সেটা আমি পরে করতেছি, আগে একটু আপনাদেরকে বুঝাই, তারপর একটা আলোচনার মধ্যে ঢুকে যাব। আপনি কালেমা পড়েন না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, আল্লাহ চাইলে কিন্তু আল্লাহকে দিয়ে আল্লাহ কি করতে পারতেন, কালেমাটা শেষ করতে পারতেন, পারতেন না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কালেমার মধ্যে দুটো অপশনকে সমন্বয় করে দিয়েছেন। একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো তাওহীদ। আরেকটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হলো রিসালাত। দেখছেন নি, একদিকে হলো তাওহীদ, আরেকদিকে হলো রিসালাত, একদিকে হলো স্রষ্টা, আরেকদিকে হলো সৃষ্টি। যিনি শুধু আপনার আমার নবী না, তিনি নবীদেরও নবী। এই কারণে আমি বলি Allah of the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন। চমৎকার না? কথা বলেন না কেন? আল্লাহ হলো রব্বুল আলামিন, আর আল্লাহর হাবিবকে বানালেন রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। মহাব্বতে সে নবীর সাথে মহাব্বত আপনাকে করতেই হবে। যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে রামচন্দ্রপুর বল্লাক প্রগতিশীল যুব সংগঠনের উদ্যোগে উনত্রিশতম বাৎসরিক বা উনত্রিশ বৎসর পূর্তি উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদেরকে এই একটা কথা বললে কি রাগ করবেন? হ্যাঁ করবেন? কারণ হক কথাটা কিন্তু সব সময় মিষ্টি হয় না, ম্যাক্সিমাম সময় কিন্তু হক কথাটা তিতা হয়। কি হয়? কথা কয় না। এটা আমার কথা না তো, আল হাক্কু মুররুন, হক কথা কি তিতা। কিন্তু আল্লাহ, এটা হচ্ছে হাদিস শরীফ, রাসূল বলেছেন। আর আল্লাহ রাসূল কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ বলেছেন অকুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। আল্লাহ রাসূল বলছে হক কথা কি হবে? ওমা কথা কয় না। আপনাদেরকে আল্লাহ জবান দিছে কি জন্য? কি জন্য? কথা বলার জন্য। চাচা উত্তর তো সঠিক হয় নাই। Thank you. দেখছেন নি ওই কর্নার থেকে পিচ্ছি বলছে কি আল্লাহর জিকির করার জন্য। এটাই বাস্তব। আপনাকে কিন্তু আল্লাহ বুট, বাদাম, চা, কফি, মানে যেই কোনো খাবার এবং চা দোকানে বসে বসে চা খাবো আর মানুষের বদনাম করব, বিশেষ করে বন্ধুরা একসাথে হয়ে কোলাহল কোনো পরিবেশে গিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথাবার্তা বলবো, এটার জন্য কিন্তু আল্লাহ আপনাকে আমাকে জবান দেয়নি। জবান দিয়েছে কি জন্য? আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে। এরপরেও বুঝেন না কি করতে হবে? হবে কি হবে না? কি করার কি করতে হবে? জিকির করতে হবে। কারণ জিকির করা ফরজ। যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা। মানে যারা জিকির করে তারা জীবিত, যারা জিকির করে না তারা মৃত। কেন? এই এই জায়গাটা নিয়ে একটু কথা বলি। কারণ মানুষের আসল কিন্তু তার এই দেহটা না, মানুষের আসল হলো তার আত্মাটা। কোনটা? আমাদেরকে দেখান কোনটা? মোমেন প্রত্যেক দিন দুই ধরনের খাবার সংগ্রহ করতে হয়। কয় ধরনের? দুই ধরনের। একটা হলো দেহের, যেটা নিজের ঘরে গেলে, বাড়িতে গেলে, রাস্তাঘাটে গেলে, যেখানে সেখানে গেলে আমরা কি পাই? খাবারটা পাই। এই খাবার থেকে কি আসে? দেহের শান্তি আসে, ঠিক কিনা বলেন? আর আরেকটা খাবার আছে রুহের। কিসের? রুহের। দেহেরটা কিন্তু দেখা যায়, হাতে নিচ্ছি, মুখে দিচ্ছি, চিবিয়ে খাচ্ছি, এটা কিন্তু দেখা যায়, কিন্তু রুহেরটা দেখা যায় না। দেহের খাবার কিন্তু পৃথিবীর যেই কোনো জায়গায় যান আপনি পাবেন।
কিন্তু রুহের খাবার, রুহের মার্কেটিং, রুহের বাজার কিন্তু যেই কোনো জায়গায় পাওয়া যায়, যায়? কথা বলেন, যায়? যায় না। আজকে আপনারা যে এখানে আসছেন এটা হচ্ছে রুহের মার্কেটিং করার জায়গা। কিসের জায়গা? আমি আপনাদেরকে বলি, ইবাদত খাবার খাইলে কি পেট ভরে না? শরীর শান্ত হয় না? খাবার, দুনিয়ার খাবার খাইলে শরীরে শান্তি আসে, আর রুহের খাবার যেটা মানে আমল, জিকির, এটা করলে প্রশান্তি আসে কোথায়? আত্মায়। আপনি নামাজ পড়ার পরে যদি মনে পড়েন যে আমার আজকে শান্তি লাগছে, ভাল লাগছে, নামাজ পড়তে গেলেন, বের হওয়ার পরে যদি বোঝেন যে আমার নামাজ পড়ে শান্তি লাগছে, তাহলে মনে করবেন যে আপনার রুহের খোরাক আপনি দিতে পারছেন, আল্লাহর কাছে আমলটা কবুল হয়েছে। কেন বললাম? আমি কিন্তু জিকির, আপনারা অনলাইনে আমার জিকির দেখছেন কিনা জানি না, আপনারা কেউ আমার আলোচনা শুনছেন কিনা আমি সেটাও জানি না। আমার জীবনে ফার্স্ট এইদিকে আসা, এই রোডে আসা যাওয়া করছি, মেইন রোডে, কিন্তু এই দিকে আমি কখনোই আসি নাই। আজকে প্রথম আসছি। তা আসার পরে আমার কাছে মনে হয়েছে আপনারা একটু দুর্বল, ভেরি উইক। কি? কিন্তু আপনারা দুর্বল হলে চলবে? আপনাদেরকে স্ট্রং হতে হবে, স্ট্রংলি কথা বলতে হবে। কি করতে হবে? এক্সপেরিয়েন্স ম্যান হিসেবে আপনাদেরকে প্রিপেয়ার করতে হবে, প্রস্তুত করতে হবে। কোন ক্ষেত্রে? ইমানদার হিসাবে আমরা আল্লাহকে চাই, চাই কি চাই না? এখন আল্লাহকে যদি চাই, আমাদেরকে নির্দিষ্ট একটা কন্ডিশনের মধ্য দিয়ে এগোতে হবে। আপনি আমি কিন্তু এলোমেলো ভাবে এগুলো কিন্তু আমরা কি করতে পারবো না, সফল হতে পারবো না। পারবো? আরো জোরে বলেন, পারবো? ওমা, কথা কন না কেন? আমার সাথে রাগ করছেন? হুজুরদের সাথে রাগ করলে লস। কি বলবো নি কেমন লস? বলতাম হাদিসটা কি সাইয়া সাইয়া পড়তাম না না সাইয়া পড়তাম? সাইয়া পড়তাম না, সাইয়া পড়ি আছে যেহেতু মোবাইলটা, সাইয়া পড়লে একটু সওয়াব বেশি পাবো। যদিও এনতে সাইয়া পড়া বেদাত, কি কিন্তু এই বেদাত ছাড়া উপায়? কথা কয় না কেন? এটা কি, এটা থেকে দেখে দেখে পড়া কি? কথা কয় না, বেদাত। কিন্তু এই বেদাত ছাড়া কি উপায় আছে? কথা কয় না। আমাদের ইসলামের অনেক কাজই আমরা করি নবীর প্রেমে পড়ে, কিন্তু মোল্লারা বেদাত ফতোয়া দেয়, কিন্তু এটা যে বড় বেদাত এটার কথা একবারও কয় না, কারণ এটা দিয়ে সুবিধা আছে। কথা কয় না কেন? বোঝেন নাই? একটু দেখে দেখে পড়ি, সওয়াব দাম একটু বেশি পাবো আপনাদেরকে বোঝানোর জন্য। ঠিক আছে, বলবো? আপনারা কি আমার সাথে মোহাব্বত করে আওয়াজ দিবেন নাকি মোহাব্বত ছাড়া আওয়াজ দিবেন? আপনাদের দুরুদ আর জিকিরে তো মনে হয় না মোহাব্বত আছে বললা।
হ্যাঁ, এই আমার আলোচনা শুনতে হলে শর্ত মানতে হবে। কি করতে হবে? শর্ত দিব আর জোরে। এই এই মুরব্বী কলিমুদ্দিন, এমনি এমনি কোনায় কোনায় হাঁটা যাবে না, ফ্যান স্টেজে আসছেন। এই এটার এই হিসেবে ডাক দিচ্ছে, এটা কিন্তু আইয়ে না, এটা আবার জায়গায় সিগির লিগে ওই ওই আউটসাইড দিয়ে একটা যাচ্ছে। এই এটা মনে হয় হের পরিচিত, এই কারণে হ্যাঁ বলছে, এটা তো দোষ আমি মনে করি না, কারণ ওর বয়স ওর বয়স সেম টু সেম। আমার দিকে তাকান, হুজুরদের সাথে শত্রুতা করা যাবে না, তাদের সাথে প্রেম করতে হবে। আর এই প্রেম আপনার জন্য কত ইজি করে দিবে আল্লাহকে পাওয়া, এ তার একটা প্রমাণ বুখারী এবং মুসলিম শরীফ থেকে আমি বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أطاعني فقد أطاع الله ومن عصاني فقد عصى الله ومن أطاع أميري فقد أطاعني ومن عصى أميري فقد عصاني متفق عليه। سر سر الله أكبر। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রাহমাতাল লিল আলামিন, ওনার পবিত্র জবান মোবারক দ্বারা তিনি পবিত্র হাদিস খানা বর্ণনা করেছেন। যে হাদিসটা এসেছে বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে। বন্ধু, কেন আপনি আলেমদেরকে ভালোবাসবেন এটা বোঝানোর জন্য। যদি আমার আলোচনার বিষয় এটা নয়, আপনারা দুর্বল, আপনাদেরকে অ্যাক্টিভ করতে হবে, এই জন্য বন্ধু আপনাদেরকে স্ট্রং করতে হবে, এই জন্য আপনাদের মানসিক পরিবর্তনের জন্য আমার এই দিকে আসা। আপনারা একটু মহাব্বত করে আমার হাদিস খানা শুনবেন এবং মন দিয়ে এটাকে হৃদয়ে ধারণ করবেন। আল্লাহর হাবিব বলেছেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করে সে আল্লাহর আনুগত্য করলো। সুবহানাল্লাহ বলেন না কেন? বলতেছে কে? রাসূল। ওমা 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 ওমা, আমার আগে আমার ছোট ভাই মিনহাজুল আবিদিন সুফুবি মাইকটা সাইরে দিয়ে ভালাই তো করছে, অনকে আইক সাইরে দিতাম নি। হ্যাঁ, আমি কই রাসূল বলতেছে, হ্যাঁ কই আল্লাহ বলতেছে। হ্যাঁ, আমার আলোচনা শুনতে হলে আপনাদেরকে শর্ত মানতে হবে। কি করতে হবে? কথা কয় না, কি করতে হবে? শর্ত নিতে রাজি সবাই? আমার প্রথম শর্ত, ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। আমার দ্বিতীয় শর্ত, second condition, you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, আপনি যদি বলেন I said don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight. আমার কথা কয় না? সবাই এই সীমানা ত্যাগ করে বাড়ি চলে যেতে হবে, কারণ আপনার দেহ যদি এখানে থাকে, মন যদি অচিন দেশে ঘুরে, আপনার এই বৈশা থেকে লাভ নাই। বাসায় যে পিঠ লাগাইয়া ঘুমান, আগামী দিন ভালোভাবে কাজ করতে পারবেন। ওমা, আপনারা কি হাসতেও পারেন না? হ্যাঁ, আরে হাসি দোষের কিছু না। আপনার আপনার লাইফকে, আপনার জীবনকে সুন্দর রাখতে হলে, দেহকে সুন্দর রাখতে হলে, আল্লাহ রাসূল সুস্থ রাখার জন্য যতগুলো অপশন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, এর মধ্যে একটা হলো হাসি। হাসি খুশি জীবন মানুষকে স্বাভাবিক করে দেয়। কথা কি বুঝতে পারছেন? আমার এই চাচা একটা হাসি দিছে, আমার এই ছোট ভাইয়ের একটা হাসি দিছে, কারণ তারা মজাটা বুঝছে। আর আপনারা একটু ইয়ার মধ্যে হেজিটেশনের মধ্যে পড়ে গেছেন, ঠিক না ব্যাঠি? আরো জোরে একটু হাসতে হবে তো। আমি বলতেছি, রাসূল বলতেছে, আপনি বলতেছেন, আল্লাহ বলতেছে, এরকম ভাবে ওয়াজ শুনে তো লাভ নাই। এই উনত্রিশতম মাহফিল এত বছরেই আঠাইশ বছরে কি শিখছেন আমার বলতে পারবেন? এটা কিন্তু একটা ক্লাস। এটা কি? এটা একটা ক্লাস প্রফেশনাল, এটা একটা টিচিং প্রফেশন, এটা কিন্তু শুটিং স্পট নয়। আমি আপনাদেরকে টিচিং দিচ্ছি, আপনারা সবাই টিচিং নিচ্ছেন। এখানে আমার বাবার বয়সী, দাদার বয়সী অনেক অনারেবল পারসন আছেন, কিন্তু এই মুহূর্তে সবাই আমার স্টুডেন্ট। ওমা ঠিক হতো কইতারে না। আপনি কি নিজেকে স্টুডেন্ট মনে করলে কি লস? আমি লাইন মতো ওয়াজ করব, তখন আপনি ওয়াজ থেকে বুঝে নিতে পারবেন আপনার আর আপনার বক পছন্দের বক্তার মধ্যে কমিউনিকেশনটা কেমন রাখা দরকার। যদি আপনার মন না থাকে, মিনহাস এই হাদিসটা এনে রাখলাম, আর কত ওয়াজ করতে হবে তার আর বুঝানোর নাই। ছোট্ট করে একটা টপিক আমি আপনাদেরকে দেই, দেখি আপনাদের বিবেকটা প্রসারিত হয় কিনা। এই যে বডিটা, এটা কি বাংলাতে বললে দেহ বা শরীর। কি আবার আরেক নাম আছে মানুষ। কি কি মানুষ ইংলিশে কি বলা হয়? ম্যান অথবা পার্সন। আল্লাহর কোরআনের ভাষায় কি বলা হয়? আল্লাহ কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। তাহলে এটা কোনটা? এই এই মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা, এটা হলো মানুষ। এই মানুষের ভিতর আরেকটা মানুষ থাকে, নির্দিষ্ট সমপরিমাণ, কন্টিনিউস না। ওই ভিতরের মানুষটার নাম হলো রূহ। ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন, say the soul is the order of my Lord. কওলির রূহু মিন আমরি রব্বি। First tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আপনারা ফার্স্ট টাইমে আমার দিকে তাকান, ফার্স্ট টাইম কি কেমন? আমরা কিন্তু ফার্স্ট টাইম আব্দুর রহিম ছিলাম না, আব্দুল জলিল ছিলাম না, খলিলুর রহমান ছিলাম না। কেন ছিলাম না? ফার্স্ট টাইম আমাদের কন্ডিশনটা এমন ছিল, রুহুটা ছিল আলমে আরো হয় আল্লাহর আরশের রুহে চারপাশে, রুহের জগতে, আর দেহটা ছিল বাবা এবং মায়ের মাঝে। আপনার বডির মূল যে খুঁটি, আপনার বডির হাড়, এই হাড় তৈরি হয় একটা বাচ্চার বাবা থেকে।
হাড়ের পরে মূল গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট দুইটা জিনিস আছে, কয়টা? একটা হলো চামড়া আর একটা হলো ব্লাড, তার মানে রক্ত। স্কিন এবং ব্লাড, এই দুটো কিন্তু কোত্থেকে আসে? মা থেকে আসে। তাইলে আমি গাজী সুলাইমান তিন জায়গায় স্টে করেছি একই সাথে, ঠিক কিনা বলেন? কয় জায়গায়? বাবার কাছে কিছু অংশ, মায়ের কাছে কিছু অংশ, আর আসল মানুষটা আল্লাহর কাছে। তখন কিন্তু আপনি আমি আব্দুর রহিম ছিলাম না, জলিল ছিলাম না, খলিল ছিলাম না। কথা কি বুঝতে পারছেন? কেন ছিলাম না? দেহটা এক জায়গায়, রুহুটা দুটো অ্যাডজাস্ট না হলে কিন্তু আপনি পরিপূর্ণতা অর্জন করতে পারবেন না। সেকেন্ড টাইম কি হলো? যখন মায়ের উদরে আপনার আমার বডিটা তৈরি হলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগৎ থেকে রুহটাকে ট্রান্সফার করে দিয়েছে, স্থান পরিবর্তন করেছে, প্লেস চেঞ্জ করেছে, এটা ওপার থেকে এপারে চলে আসছে, ঠিক কিনা বলেন? এখন এটা আপনার আমার মাঝে আছে কিনা? আপনার আমার মাঝে আছে। এখনই আপনি আমি কি আব্দুর রহিম, জাস্ট এক্সাম্পল। আরেকটা দিন আসবে, লাস্ট টাইম যেটা, যেই দিনের পরে আপনার ফিউচারের জীবন শুরু হয়ে যাবে, লাইফ শুরু হয়ে যাবে। ওটা কখন তৈরি হবে? ফার্স্ট টাইম যেমন, থার্ড টাইমও তেমন, দেহ থেকে আপনার আত্মাটা বের হয়ে যাবে। কি হয়ে যাবে? এখন ও সময় কি আসলে আজরাইলকে বাড়ি দিয়ে টাকা পয়সা দিয়ে কি কোনোভাবে ম্যানেজ করা যাবে? আরে না, আজরাইল বলবে just time, no complain, no argument, কোনো কিছুই তখন গ্রহণযোগ্য হবে না, অ্যাকসেপ্টেবল বলে বিবেচিত হবে না। তখন আপনি কি হবেন? আপনার নামের আগে একটা শব্দ যুক্ত হবে, মরহুম। তার মানে you are dead, I am a dead. আপনি আমি আমরা সবাই মৃত। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে কি দাঁড়ালো বিষয়টা? দেহের কিন্তু ক্ষয় আছে, বিনাশ আছে, আত্মার কোনো ক্ষয় নেই। এটা শুধু স্থান পরিবর্তন করে, প্লেস চেঞ্জ করে। এখান থেকে আপনি কি বুঝতে পারলেন? রুহু দেহ না থাকলে আপনি আমি নাই, রুহু থাকলে আপনি আমি আছি, রুহু না থাকলে আপনি আমি আবার নাই। তাহলে এখান থেকে কি বোঝা যায়, মানুষের কি দেহ আসল নাকি আত্মা? মানুষের আসল সত্তা হলো তার আত্মা। আত্মাকে যদি আপনি অ্যাক্টিভ করতে পারেন, তারপরে বলবো আপনি you are very successful. সুবহানাল্লাহ বলবেন না আরো জোরে? এই যুগে মানুষগুলো কেউ অন্যায় করে, কেউ ন্যায় করে। যার আত্মাটা জাগ্রত সেই ন্যায়ের দিকে ধাবিত হয়, আর যার আত্মাটা ঘুমন্ত, পৃথিবীর লোভে ঘুমিয়ে গেছে, আসলে কিন্তু ফাইনালি সে ঘুমায়। পৃথিবীর লোভে, পৃথিবীর লোভে যারা ঘুমিয়ে থাকে, ঘুমে না ঘুমিয়ে ঘুমের ভান করে, এরা কিন্তু কি জানেননি? এরা কি? এরা কিন্তু ধোকার মধ্যে আছে। এটা সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
এই দোকার মধ্যে থেকে আপনি যা করছেন সন্তানের জন্য, সন্তানের ভবিষ্যতের জন্য, তার ফিউচারকে ব্রাইটনেস করার জন্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরার অষ্টআশি নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। তাহলে আপনাদের সবার কি উচিত? আপনাদের সবার উচিত আজকের এই মুহূর্তটা সবাই সবকিছু ছেড়ে জান্নাতের বাগানে চলে আসা। কথা বুঝেন নাই? কারণ আপনার জন্য ঘুমানোর জন্য, বিশ্রামের জন্য তিনশো পঁয়ষট্টিটা রাত্র আছে, এর মধ্যে মাত্র একটা রাত্রের কিছু অংশ আপনি আল্লাহর জন্য দিতে পারবেন না। তাহলে আপনি কি কোন মুখ নিয়ে আল্লাহর কাছে গিয়ে দেখাবেন, মুখ দেখাবেন, দাঁড়াবেন? সম্ভব? এই মুখটা যেন দেখাতে পারেন বড় করে, এই জন্য আপনার জীবনে একজন এডুকেশন স্কলার কি আপনি কি করতে হবে, চুজ করতে হবে এবং তার সাথে ফ্রেন্ডশিপ তৈরি করতে হবে, অলওয়েজ তার সাথে একটা গুড কমিউনিকেশন কি করতে হবে, রাখতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? আমার কথা কি আপনাদের কাছে খারাপ লাগে? খারাপ লাগে? তাহলে আমি আপনাদেরকে কি বুঝাতে পারছি? আপনার এখানে দেহ থাকবে বটে, কিন্তু দেহ না থাকলে তো পাখি রাখা যায় না, খাঁচা না থাকলে তো পাখি থাকবে কোথায়? খাঁচা হিসাবে দেহটাকে রাখবেন, কিন্তু মূল আত্মাটাকে এখানে রাখবেন, তার মানে মনোযোগ। তাহলে আপনি এখান থেকে আপনি মনে করবেন I am a zero. আপনি যদি মনে করতে পারেন যে আমি শূন্য, কিছুই নাই, তখন আমি আপনাকে বলতে পারবো ইউ আর হিরো. কথা বলেন? কারণ নিজেকে অনেক বড় মনে করাই কি প্রাউড ফিল করা, অহংকার করা। Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ, কারণ অহংকার ওনার সাজে, আল্লাহর সাজে, কার সৃষ্টির কারণে কি নাই অহংকার করার কোনো সুযোগ। এই জন্য আপনাদেরকে মন দিয়ে কি করতে হবে, কথাগুলো শুনতে হবে। আমি আপনাদের টিচার হিসাবে আজকে আসছি, যতক্ষণ আপনারা থাকবেন আমি থাকবো, আমি বলবো আপনারা শুনবেন। মাঝে মাঝে একটু জিকির করে করে একটু কি করবেন, নিজের রুহের খোরাক দিবেন। কারণ যত বেশি জিকির করবেন তত বেশি মনের ময়লা দূর হয়ে যাবে। তবে জিকির করতে হবে দুই ভাবে, জবান এবং অন্তর দুটো মিলাইয়া। রাসূল বলছে দুটো মিলিয়ে যে জিকির করবে ওটা হলো শ্রেষ্ঠ জিকির। সায়েন্টিফিকরা কি বলেছে জানেন? সায়েন্টিফিকরা বক্তব্য দিয়েছে, জিকির is the heart medicine, জিকির হলো হার্টের ওষুধ। জিকির কি? জিকির কি? হাদিস শরীফের মধ্যে এসে রাসূল বলেছে তোমরা বেশি বেশি করে জিকির করো। কোথায় গিয়ে? জান্নাতের বাগানে গিয়ে। কারণ তোমরা যখন জান্নাতের বাগানে যাও, জান্নাতের বাগানে গেলে তোমরা জান্নাতের মেহমান হয়ে যাও। আর রাতের বেলা যদি তুমি জান্নাতের বাগানে যাও, ওই জান্নাতের বাগানে রাতের অংশে তোমার জন্য ডিনারের ব্যবস্থা আছে। জোরে জোরে সুবহানাল্লাহ। আমরা রাতে আসছি না, আমরা আজকে এখান থেকে রাতে ডিনার করে বাসায় ফিরবো। এই ডিনারটা কিন্তু দেহের হবে না, রুহের হবে। সুবহানাল্লাহ বলে না কেন? আপনি মর্নিং টাইম সকালবেলা আসলে আপনার সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে, নাস্তা হয়ে যাবে। দুপুরবেলা যদি আসেন আপনার দুপুরে লাঞ্চ হয়ে যাবে জান্নাতের মেহমানদের জন্য। তবে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সবগুলো হবে রুহের, আত্মার। আপনি এই জান্নাত থেকে যদি বের হওয়ার সময় প্রশান্তি নিয়ে বের করতে পারেন, তখনই মনে করবেন যে I am very successful person.
কথা বুঝতে পারছেন আমার? আমি কি আমার ওয়াজের দিকে যাব? শুনবেন আরো জোরে? হাদিসটা যেহেতু সাইয়া সাইয়া শুরু করছি, সাইয়া সাইয়া শেষ করি। আপনারা মোহাব্বত করে বোঝেন, উল্টা পাল্টা বলবেন না। উত্তর না বুঝলে চুপ করে থাকবেন, আমি উত্তর বুঝাই দিব। কথা কন না কেন? আল্লাহ রাসূল বলেছেন, মান আতাআনি ফাকাদ আতাআল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি আমার আনুগত্য করে সে আল্লাহর আনুগত্য করলো। আমার রাসূল বলেছেন, ওমান আসানি ফাকাদ আসাল্লাহ, যে ব্যক্তি আমার অবাধ্য করে সে আল্লাহর অবাধ্য করলো। তার মানে রাসূল মানলে আল্লাহ মানা হয়ে যায়, রাসূলের অবাধ্য হলে আল্লাহর অবাধ্য হয়ে যায় অটোমেটিক্যালি। কে বলতেছে? আপনার আমার প্রাণের রাসূল। এরপরে সেকেন্ড টাইম রাসূল কি বলেছে দেখেন, রাসূল বলেছে, রমান আত আমিরি ফাকাদ আতানি, যে ব্যক্তি আমার আমিরের আনুগত্য করে সে আমার আনুগত্য করলো। এরপরে রাসূল বলেছে, রমান আসা আমিরি ফাকাদ আসানি মুত্তাফাকুন আলাইহি, যে ব্যক্তি আমার আমিরের অবাধ্য করলো সে আমারই অবাধ্য করলো। তার মানে মজার জায়গা বন্ধু, আল্লাহ রাসূল বলে দিয়েছেন, যেই ব্যক্তি আমার আমি মানে কি, নবীজি নিজের কথা বলেছে। কার কথা? নবীজি নিজের কথা বলেছেন, যেই ব্যক্তি আমার আনুগত্য করে সে আল্লাহর আনুগত্য করলো, যে আমার অবাধ্য করে সে আল্লাহর অবাধ্য করলো। ফার্স্ট টাইম রাসূল এইভাবে বললেন। আর সেকেন্ড টাইম আপনারা যারা সাধারণ মানুষ, অতি সহজে সরল মানুষ, আপনাদের বাঁচানোর জন্য নবীজি রাস্তাটাকে সহজ করে দেখিয়ে গেছেন বন্ধু। এর মধ্যে রাসূল বলেছেন, ওমান আতা আমিরি ফাকাদ আতানি, যেই ব্যক্তি আমার আমার আমি আমিরের অবাধ্য করে সে, যে আমার আমিরের অনুগত্য করে সে আমার অনুগত্য করলো। তার মানে আপনি যদি কোনো হক্কানি আলেমকে, আল মদিনাওয়ালার পাগল কোন হক্কানি আলেম, কোন হক্কানি আল্লাহর ওলিকে যদি ভালোবাসতে পারেন, তাকে অনুসরণ অনুকরণ করতে পারেন, ওই ভালোবাসা হয়ে যায় মদিনাওয়ালার সাথে। আর মদিনাওয়ালাকে যখন আপনি ভালোবাসবেন, ওই ভালোবাসার মধ্য থেকে অটো আল্লাহর সাথে আপনার মধুর বন্ধন তৈরি হয়ে যাবে। এরপরে রাসূল বলেছেন, ওমান আসা আমিরি ফাকাদ আসানি, রাসূল বলেছেন যে আমার আমিরের অবাধ্য করে সে আমার অবাধ্য করলো। তার মানে হক্কানি কোন আলেমের অবাধ্য যদি আপনি হন, তাহলে যেন রাসূলের অবাধ্য হয়ে গেলেন। রাসূলের অবাধ্য করলে বন্ধু আপনি আল্লাহর অবাধ্য হয়ে গেলেন, ঠিকানা হবে জাহান্নাম। তাহলে আলেমদের দাম পাইছেননি খুঁজা? আরো জোরে বলেন না কেন, পাইছেননি খুঁজা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, পৃথিবীর বুকে যত মানুষ আছে সকল মানুষের মধ্যে আল্লাহকে সত্যিকারের ভয় করে হক্কানি আলেমরা। কারা? হক্কানি আলেমরা। কারা? আরো জোরে বলেন। এখন হক্কানি আলেমদের সাথে প্রেম করলে কি হবে? আল্লাহ নিজে ওয়াজ করতেছে, কোরআন খুলে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, join with my dear people, come to my paradise. আল্লাহ বলতেছেন, ফাদখুলি ফি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলতেছে আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আলেমদের সাথে মহব্বত রাখলে লাভ না লস? আরো জোরে। এই লাভটা দুনিয়ায় পান আর না পান, কিন্তু ওপারে আপনার লাভটা পরিপূর্ণই হবে। কারণ ওয়াজ চতুর্দিক থেকে পাইছি, হাদিস শরীফের মধ্যেও আসছে, আল্লাহর কোরআনেও আসছে। তাহলে আপনি আমি আমাদের জীবনে একজন উপদেষ্টা হিসাবে একজন হক্কানি আলেমকে বেছে নিব। কারণ আপনি অসুস্থ হলে ডাক্তার লাগে না, বাড়ি বানাইলে ইঞ্জিনিয়ার লাগে না, এমনি করে করে এক একটা কাজের জন্য এক একজন দক্ষ ব্যক্তি লাগে না। ঠিক আপনি ওপারটাকে আপনার নিজের জন্য ভালোবাসবেন, কার জন্য? আলেমের জন্য না, আপনি নিজের জন্য। আপনি যখন ভালোবাসবেন, ওই ভালোবাসার কারণে আপনার কি হয়ে যাবে? ওপারটাকে আপনি ব্রাইটনেস করতে পারবেন, আলোকিত করতে পারবেন। আল্লাহ আমাদেরকে কবুল করে নিক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন, আমার কথা বুঝতে পারছেন? আরো জোরে বলেন না, একদম সহজে বুঝতে পারছেন না? আরো জোরে বলে না, বুঝতে পারছেন? আমি একটা আলোচনা, আমি একটা আজকে হেডলাইন দিয়েছি ওয়াজের, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডেকে বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইমানদারকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। তার মানে আপনাকে আমাকে প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছেন? দায়িত্ব দিয়েছেন। কি ধরনের দায়িত্ব? যে তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। এখন আপনি আগে বাঁচার রাস্তা খুঁজে বের করতে হবে, তারপরে আপনি নিজের জন্য রাস্তা, আপনার ওয়ারিশকে বাঁচানোর জন্য রাস্তা খুঁজে বের করতে হবে। এখন আপনি বাঁচবেন, আপনার ওয়ারিশকে বাঁচানোর জন্য একটা রাস্তা আছে ওপেনিং করে। সে রাস্তাটা কি জানেন? সে রাস্তাটা কি জানেন?